হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকল বন্ধুদেরকে শুভকামনা জানাই। সকাল সকাল সবাই ভালো থাকুক। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, খুব ইন্টারেস্টিং ভিডিও, ভিডিওটাকেও স্কিপ করবে না। তো এটা হচ্ছে এস আই আর এর কাজ। আজকে যে এস আই আর শুরু হয়েছে, দুই হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকা খুঁজে পাচ্ছেন না তো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দয়া করে বলছি, ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করবে না, নাহলে বুঝতে পারবে না। তো সবার কাছে এখন একটা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, তাই অ্যান্ড্রয়েড ফোন সবাই বের করো। বের করে দিয়ে আমি যে সিস্টেমটা, যে সেটিংটা যেটা বলবো সেটা তোমরা অবশ্যই দেখো। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলো ফুল ডিসপ্লে প্লে করে দিলাম। এবার দেখা যাক কি করে বের করা যায়, কি করে লিস্ট পাবে, কি করে এটা নাম নথিপত্র যত যাবতীয় আছে সব বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, চলে আসলাম মোবাইলের ডিসপ্লেতে। মোবাইলের ডিসপ্লেতে এসে যে প্লে স্টোরটা আছে, প্লে স্টোরটা এইভাবে ওপেন করে দিবে। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে সার্চ করবে প্রকল্প সহায়তা বা সহায়তা প্রকল্প, যে কোনো একটা লিখলেই চলে আসবে। তো আমি এখানে সার্চ করলাম সহায়তা প্রকল্প বা প্রকল্প সহায়তা, যে কোনো একটা লিখলেই হবে। এবার আমার যেহেতু শুরু থেকে ডাউনলোড করা আছে, জন্য ওপেন দেখাচ্ছে, সবাই সবাই ইনস্টল করে নেবে। তো এই যে দেখো, আমি এটাকে ওপেন করছি, ওপেন করলাম। ওপেন করার পর মানে কিছুক্ষণ একটু ওয়েট করতে হচ্ছে, কারণ এই অ্যাপে এখন প্রচুর কাজ চলছে তো। তাই এখানে আমরা দেখে নিব। দেখো খাদ্য সাথী রেশন কার্ড আছে, গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট আছে, O B C, S C C, S T card. তো আমাদের দরকার ভোটার কার্ড। এই যে ভোটার কার্ডে ক্লিক করলাম, এই যে ভোটার কার্ডে ক্লিক করলাম। ভোটার পশ্চিমবঙ্গ ভোটার লিস্টে দু হাজার দুই সালের ভোটার তালিকায় কী লিখেছে, ডাউনলোড করার জন্য নিচে উল্লেখিত লিঙ্ক। তো দু হাজার দুই সালে আমরা টাচ করব। দু হাজার দুই সালে ক্লিক করলাম। এই যে দেখো দুই হাজার দুই সালে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো একটুখানি কিছু ওয়েট করতে হবে তোমাদেরকে, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, নাহলে বুঝতে পারবে না। দেখো চলে এসছে, কি চলে এসছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং। তো আমাদের মালদা খুঁজতে হবে, অনেকগুলো আছে, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ক্যালকাটা। তো আমরা এই যে মালদা, তো আমাদেরকে <clears throat> মালদায় টাচ করতে হবে। তাই দেখো এখন মালদায় টাচ করছি। একটু অ্যাপটা একটু স্লো কাজ করছে, কারণ এটাতে এখন প্রচুর কাজ চলছে। যেহেতু তোমাদেরকে আমি লাইভ সম্পূর্ণ বের করে দেখাবো। চলে আসলো মালদা খোলার পর হবিবপুর, গাজল, খড়বা। তো আমাদের যেহেতু খরবা, খরবাটা বের করতে হবে। খরবা থেকে আমাদের বুথের নাম চলে আসবে খরবাটা ওপেন করলেই। তো তাই আমি এখন ওপেন করছি খরবা। খরবাটা ওপেন করার পর পেজটা একটু লেট হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, যদি শেখার চেষ্টা থাকে, কারণ সবারই প্রয়োজন। এস আই আর কাজ শুরু হয়েছে মানে কি সবারই প্রয়োজন শুরু হয়েছে। তাই খরবাটা পড়বে তোমার একচল্লিশ নম্বরে, এখানে দেখাচ্ছে একচল্লিশ নম্বরে দেখাচ্ছে খরবা। তারপরে এইদিকে চলে গেল মালদা ইংলিশ বাজার, যা যাবতীয় যে খুলে গেছে। খুলে যাওয়ার পর আমরা স্ক্রল করব, খুঁজব। এবার আমি আমার নিজের বুথের ভোটার লিস্টের খুঁজে কিছু নাম বের করে তোমাদেরকে শুনিয়ে দিব। দেখো ভিডিওটা স্ক্রল করছি, স্ক্রল করছি, দেখো স্ক্রল করে যাচ্ছি, কারণ আমাদের এরিয়ার নাম খুঁজতে হবে। তো তাই একটু লেট হচ্ছে, ভিডিওটা অবশ্যই দেখবে। এইভাবে ইনস্টল করার পর ইনস্টল করবে করবে যে দেখবে তোমাদের যে বুথের নাম যে জায়গাটায় পাবে সেই জায়গাটা তোমরা ক্লিক করবে, যেটা আমি তোমাদের লাইভ প্রুফ সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে চলে আসলো সোনারাই চলে আসলো, সদরপুর চলে আসলো, সতী চলে আসলো, তারপরে তোমার গিয়ে কাপসিয়া, এই যে দেখতে পাচ্ছ ডুমরো, আলাদিপুর, এই যে দেখতে পাচ্ছ গৌরহন। আমার গ্রাম কিন্তু গৌরহন, তাই আমি গৌরহনের লিস্টটা তোমাদেরকে বের করে দেখিয়ে দিই। ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, নাহলে বুঝতে পারবে না, কারণ ওখানে বের করার সময় ক্যাপচার কোড, এই যে গৌরহনটা টাচ করার পর ক্যাপচার কোড লেও, ক্যাপচার কোড আমাকে দিয়েছে না N nine hmm N nine six B four. তাই ক্যাপচার কোডটা ভালোভাবে সবাই দিবে। আর দিয়ে এখানে দেখো অপশান আছে ভেরিফাই, ভেরিফাই ক্লিক করবে, ক্যান্সেলে ক্লিক করো না, আবার ভেরিফাই ক্লিক করার পর দেখবা ভোটার লিস্টটা পিডিএফ ডাউনলোড হবে তোমার ফোনে। এই যে দেখো download fee download again, download অ্যাগেনে click করবা। ক্লিক করার পর দেখবা যেটা পিডিএফটা তোমার ফোনে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এই যে নাম বেরিয়ে গেল, ভোটার লিস্ট দু হাজার দুই সালের চলে এসছে। তাই ভয়ের কোনো কারণ নেই, ভোটার লিস্ট দু হাজার দুই সালে চলে এসছে এবং বাবার নাম আছে, দাদুর নাম আছে, মায়ের নাম আছে, মায়ের বাবার নাম আছে, অবশ্যই কারো না কারো নাম পেয়েই যাবা দু হাজার দুই সালে। দেখো আমি এখন গ্রামের কিছু কয়েকটা নাম বের করে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, যেটা আমাদের গ্রামেরটা বের করলাম, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। ভিডিওটা একটু লম্বা হচ্ছে ভাই, কিন্তু তোমরা দেখো অবশ্যই, বুঝলে। কিছু কিছু নাম এখানে আছে যেটা আমি বলে দিই, বোঝা যাচ্ছে না সঠিকভাবে। হুম যেমন এখানে দেখাচ্ছে টুলি মহলদার আছে, পাণ্ডব মহলদার আছে, বুঝলা। তো এইভাবে তোমরা ভোটার লিস্ট বের করে নিবা। ভোটার লিস্ট বের করে এখানে রঞ্জিত মহলদার নাম দেখাচ্ছে, নিতাই মহলদার, সেসব অনেকগুলো নাম দেখাচ্ছে, নাম আছে এগুলো আমাদের গ্রামের ভোটার লিস্ট। যাই তোমরা এইভাবে করে বের করবা। Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আরেকটা গুরুত্বপূর্ণ এই যে বলে দিই, সবারই সিরিয়াল নাম্বার আছে, কিন্তু কুড়ি নাম্বারে সিরিয়াল নাম্বারটা নাই। তবে কী করবে, ভয়ের কোনো কারণ নেই, বাম দিকে চলে যাবে, ওর যেটা সিরিয়াল নাম্বার আছে এই যে কুড়ি নাম্বারে, কুড়ি নাম্বারটা গ্যাপ আছে, এটাতে নাই। কী করবে, বাম দিকে যেটা সিরিয়াল নাম্বার আছে পাঁচশো সাতাশ নাম্বার, ওটা দিয়ে দেবে, ওই নাম্বারটা দিয়ে কাজ হয়ে যাবে আশা করি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমাদের, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কী করতে হবে তোমরা তো জানোই, তো বলে আর লাভ নেই, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবে। Thank you, tata, bye বন্ধুরা।